ওই রাম মন্দিরের ওখানে কিছু গরু পালন হবে, সেই গরু পালনের তিন রকম কাজে লাগবে। এটা হচ্ছে গোবর, গোবরটা কাজে লাগবে তাদের ইয়েতে আপনার মেডিসিন তৈরি করতে, মানে ওদের গোবর খাইয়ে দেবে কোনো রোগ হলে পারে, গোচনা খাইয়ে দেবে যে শরীরকে রোগমুক্ত করতে গেলে, আর দুধ যেটা দেবে দুধ থেকে তারা সোনা আবিষ্কার করবে। অর্থাৎ এই যে কানেক্টেড, রাম মন্দিরের সাথে কানেক্টেড এই তিনটে প্রজেক্ট তারা করলেও করতে পারে, মানুষ এতে করে বিজেপির চিন্তা ভাবনা মতো হয়তো উপকৃত হবে, এটা bjp. Suvendu Adhikari যখন এমপি ছিল তখন নন্দীগ্রামের ওই আশপাশের মানুষদেরকে টুপি পরিয়েছিল যে তুমি আমাকে যদি এই জমিটা একটু আমাকে পাইয়ে দাও, তারা জমির মালিকরা যদি সস্তায় জমিটা বিক্রি করে দেয় তাহলে আমি তোমাদের এমপি হওয়ার জন্য আমি এখানে তোমাদের একটা হসপিটাল উপকার উপহার দেব। এবার হচ্ছে সেই হসপিটাল বানানোর জন্য জমিটা তাদের থেকে টুপি পরিয়ে Suvendu Adhikari কেনে, কেনার পরে এখন তিনি বলছেন যে সেখানে ram mandir হবে। তাহলে রাম মন্দিরে কি লোকের মানে যদি কোনো ক্যান্সারের পেশেন্ট হয় বা কোনো ডেলিভারি পেশেন্ট হয় বা জ্বরে জ্বরে আক্রান্ত হয়, তারা কি রাম মন্দিরে গিয়ে পুজো দিতে যাবে? ঘন্টি বাজালে ঘন্টি না লেগে তার রোগ সেরে যাবে? তার মানে বিজেপির নীতি, বিজেপির আদর্শ এটা যে কোনো উন্নয়নের দরকার নেই, মানুষ প্রশ্ন করলে পারে মানুষের কাছে জবাব দিতে না পারলে সামনে মন্দির ধরিয়ে দাও, সামনে মন্দির করে দাও, হসপিটাল করার দরকার নেই, তোমরা মন্দির করো, তোমাদের শিক্ষার ক্ষেত্রে কোনো ইউনিভার্সিটি করার দরকার নেই, তোমরা মন্দির করো। অর্থাৎ মন্দিরটাই কি তাদের কাছে মূল এবং প্রধান? যেটার যেটার উপলক্ষ আমরা দেখলাম, যেটার নমুনা আমরা দেখলাম কুম্ভ মেলা, কুম্ভ মেলা থেকে বলছে দেশের সংবিধান কিভাবে হবে সেখান থেকে ডিক্লেয়ার করছে। অতএব তারা যদি কুম্ভ মেলাটাকে ভারতের সংবিধানের মনে করে যে এইটা বলার একটা জায়গা, এবং কুম্ভ মেলাটাই যদি মনে করে হিন্দুদের রক্ষা করার একটা জায়গা, আর কোনো কিছু হয় না, অর্থাৎ hospital, nursing home, school, college, education, শিক্ষা, চাকরি, স্বাস্থ্য কিছু দরকার নেই, শুধু মন্দির মসজিদ মন্দির করলেই শুধু সব হয়ে যাবে, তাহলে এই ধরনের যারা রাজনীতি করে তাদেরকে আর বলার মতো কিছু নেই। মানুষের বিচার করবে, মানুষের বিচার করছে, মানুষের জবাব ভোট ব্যাংকে এই আঙুলের পাওয়ারে দিচ্ছে।
হাসপাতালের কথা বলছেন Suvendu Adhikari, বলছেন কোথায় বলেছি কাগজ দেখাও।
তিনি বলেছিলেন যে এখানে সেবামূলক প্রতিষ্ঠান হবে, হসপিটাল হবে, অর্থাৎ সেবামূলক প্রতিষ্ঠান হসপিটাল হবে উনি বলেছিলেন। এবার মানুষ ওকে তো বিশ্বাস করেছিল। সেই সময় তো কি আর ওনাকে বলেন এই শুভেন্দু তুমি বেটা কোনোদিন পাল্টি খেয়ে বিজেপিতে চলে গেলে তুমি বেটা ভুলে যেতে পারো, তাহলে এখানে লিখে দাও একটা সই করে দেখি, লিখে দাও এখানে একটা আমি Suvendu Adhikari, আমি এটা ভুলছি না ভুলবো না। সেই জিনিসটা মানুষ তোকে করেনি, মানুষ ওকে বিশ্বাস করেছিল, দিদির সৈনিক হিসাবে কাজ করেছিল বলে মমতা বন্দ্যোপাধ্যায় সততার প্রতীক হিসাবে তার প্রতিনিধি শুভেন্দু অধিকারীকে বিশ্বাস করেছে বলে শুভেন্দুর কাছ থেকে মানুষ লিখিয়ে নেয়নি, আর লিখিয়ে নেয়নি বলে আজকে নন্দীগ্রামে মানুষ মাথা চাপড়াচ্ছে। ram mandir হলে পারে আয়ুর্বেদিক বলতে এখন দেখুন, এখন আয়ুর্বেদিক তোদের অনেক রকম ব্যাপার আছে, হতে পারে গো চোনা ওখানে ড্রামের মধ্যে রাখা হবে, রাম মন্দিরে রোগী যাবে, চামচ করে গোচনা তুলে হাতে দিয়ে দেবে, দিয়ে বলে ওম নমঃ শিবায় নমঃ রামায় নমঃ ওম নমঃ কিছু একটা বলে দিল। অতএব রাম মন্দিরের মধ্যে যে আয়ুর্বেদিক সেন্টার সেটা হতে পারে গোচনা, রোগী এলে পারে গোচনা খাওয়ানো হবে। আবার হতে পারে ওখান থেকে কোনো রিসার্চ ইউনিটই ওখান থেকে গঠন হতে পারে, রাম মন্দিরের সাথে কানেক্টেড রিসার্চ ইউনিট। কি কানেক্টেড না, ওই রাম মন্দিরের ওখানে কিছু গরু পালন হবে, সেই গরু পালনের তিন রকম কাজে লাগবে। এটা হচ্ছে গোবর, গোবরটা কাজে লাগবে তাদের ইয়েতে আপনার মেডিসিন তৈরি করতে, মানে ওদের গোবর খাইয়ে দেবে কোনো রোগ হলে পারে, গোচনা খাইয়ে দেবে যে শরীরকে রোগমুক্ত করতে গেলে, আর দুধ যেটা দেবে দুধ থেকে তারা সোনা আবিষ্কার করবে। অর্থাৎ এই যে কানেক্টেড, রাম মন্দিরের সাথে কানেক্টেড এই তিনটে প্রজেক্ট তারা করলেও করতে পারে, মানুষ এতে করে বিজেপির চিন্তা ভাবনা মতো হয়তো উপকৃত হবে, এটা বিজেপি ভাবে।
সেখানে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করতে পারেন, আর Suvendu Adhikari ram mandir করলেই দোষ।
না না, Suvendu Adhikari ram mandir করলে করতেই পারে, সে করুক, তার জায়গায় কিন্তু মিথ্যা কথা বলা যে জমি সেই জমিতে কেন, অন্য জমি করো, এখানে তুমি হসপিটাল করো একটা, তুমি এটাও করো। জগন্নাথ মন্দির যে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, শুভেন্দু অধিকারীর মতো রাজনৈতিক মঞ্চে ভাষণ দিয়ে বলেনি। আমাদের তৃণমূলের কোনো নেতাকে দেখতে পাবেন না যারা বলেছে আমাদের জগন্নাথ মন্দির করছি, জগন্নাথ মন্দির করছি, কেউ বলেনি। সুতরাং শুভেন্দু অধিকারীরা বলে আমরা ram mandir করছি, ram mandir করছি, অতএব তারা রামকে রাজনীতিতে নিয়ে আসে। আর trinomul congress জগন্নাথ দেবকে রাজনীতিতে নিয়ে আসে না। ভক্তির জায়গা মন্দিরে, রাজনীতির জায়গা মঞ্চে। এইটা মমতা বন্দ্যোপাধ্যায় পার্থক্য বোঝে। বিজেপির নেতার কাছে রাজনীতির কোনো কিছু নেই, মানুষ তাদের সাথে নেই। ওই জন্য রামের মন্দিরকে সামনে রেখে মানুষের বলতি বন্ধ করে দেওয়া এবং মানুষের প্রশ্ন করার আগে তাকে সামনে রামকে রেখে দেওয়া, রামের বিরুদ্ধে বলতে যাওয়া, মন্দির নিয়ে প্রশ্ন তুললে পারি যে তুমি কেন সমাজের উন্নয়ন করোনি, কেন তুমি মানুষের পাশে নেই, কেন আঠারোটা এমপি থাকা সত্ত্বেও বাংলার বাজেট বাংলা বঞ্চিত, কেন আজকে বারোটা এমপি থাকা সত্ত্বেও বাংলা মানুষ বাংলা বঞ্চিত, এই প্রশ্ন যাতে না করে তাই মন্দিরকে রাখা। প্রশ্ন করলে পারেই বলবে তুমি হিন্দু বিরোধী। এগুলো হচ্ছে বদমাইশি, এগুলো একটা হচ্ছে চক্রান্তকারী, এগুলো হচ্ছে ফন্দিবাজির একটা, এগুলো মুখোশ। এই মুখোশের আড়ালে এরা বেঁচে থাকার চেষ্টা করছে। মানুষকে দেখুন, ভালো কাজ করলে মানুষ তাদের সাথে আছে, আর যত বুদ্ধি লাগান সেই বুদ্ধি লাগিয়ে কখনো মানুষকে আপনি একসাথে কোটি কোটি মানুষকে প্রতারিত করতে পারবেন না, কারণ মানুষও এখন অনেক বেশি ফাস্ট, মানুষ বেশি বোঝে। ওই Suvendu Adhikari থেকেও ভোটাররা বেশি বুদ্ধি রাখে।
মানে ছাব্বিশে এর কোনো প্রভাব পড়বে না বলছেন?
ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা যা সিট পেয়েছি তার থেকে আরও পনেরো থেকে কুড়ি গুণ আরও সিট আমাদের বাড়বে,
কুড়ি গুণ?
সরি পনেরো থেকে কুড়ি পার্সেন্টেজ সিট আরও আমাদের বাড়বে। অতএব এখানে যে আমাদের ভারতীয় জনতা পার্টি যে আগে সত্তরটা পেয়েছিল, ওই সত্তর থেকে আমাদের ধারণা যে ওটা এক থেকে উনিশের মধ্যে থাকবে, সেই এক থেকে উনিশের মধ্যে থাকবে। কংগ্রেসের একটা দুটো আসন বাড়তে পারে, সিপিএম কিছু পাবে না, বিজেপি ধরাশায়ী হয়ে যাবে। এটা আমাদের একটা ইন্টারনাল একটা, মানে এটা আমি কিছু জায়গায় রিসার্চ করে বিভিন্ন জায়গাতে বিভিন্ন জেলাতে খবর নিয়ে যেটুকু আমি জানতে পেরেছি, তাতে করে মনে হয় যে বিজেপি এবার ভয়ঙ্করভাবে ধরাশায়ী হতে চলেছে।